প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে ক্লাস 6-এর ইতিহাস বইয়ের 4 নম্বর অধ্যায়ের টপিকের নাম ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারার যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে 5 নাম্বার আর 2-3 নাম্বারে, সেই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি তোমাদের সাথে আলোচনা করে দেখাবো। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এটার প্রশ্নমান 5। একে আছে বৈদিক যুগের ব্যবসা বাণিজ্য কেমন ছিল, 2 আছে বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, 3-এ মেগালিথ সম্পর্কে টিকা লেখো, 4-এ আদি বৈদিক সমাজ ও পরবর্তী বৈদিক সমাজে নারীদের অবস্থা সম্পর্কে লেখো, 5-এ ইনামগাঁও কি, এটি কেন বিখ্যাত, 6-এ বৈদিক যুগের ধর্মীয় জীবন কেমন ছিল, 7-এ পরবর্তী বৈদিক যুগের সমাজ জীবন কেমন ছিল, 8-এ হরপ্পা সভ্যতা ও বৈদিক সভ্যতার মধ্যে পার্থক্য নির্ণয় করো। আর যে 2 থেকে 3 নাম্বারের যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে একের দাগের আছে চিত্রিত ধূসর মাটির পাত্রের দুটি বৈশিষ্ট্য লেখো, দুয়ের দাগের বেদের আরেক নাম শ্রুতি কেন, তিনের দাগে টিকা লেখো চতুরাশ্রম, চারের দাগে 10 রাজার যুদ্ধ টিকা লেখো, পাঁচের দাগে টিকা লেখো একলব্য, ছয়ের দাগের বৈদিক সাহিত্য বলতে কী বোঝো, সাতের দাগের একলব্যের গল্প থেকে তুমি কী নৈতিক শিক্ষা পাও, আটের দাগের সপ্তসিন্ধু অঞ্চল বলতে কী বোঝায়, নয়ের দাগের প্রাচীনকালে রাজারা যজ্ঞ করতেন কেন, দশের দাগের পরবর্তী বৈদিক যুগে লোহার ব্যবহার কি সুবিধা করে দিয়েছিল, 11-র দাগের সভা ও সমিতি কি, রতিন কাদের বলা হয়, 12-র দাগের মেগালিথের গুরুত্ব কী, 13-র দাগের 10 রাজার যুদ্ধ কী, বেদান্ত ও বেদাঙ্গ কোন সাহিত্যকে বলা হয়। এই চ্যাপ্টার থেকে, এই টপিক থেকে এগুলোই হচ্ছে ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা এগুলো অবশ্যই পরীক্ষার সময় প্রিপারেশন নিয়ে যাবে। আর যে হচ্ছে 1 নম্বরে যে সমস্ত প্রশ্ন আছে সেগুলো তোমরা টেক্সট বই থেকে, আর হচ্ছে যার কাছে এরকম সহায়িকা আছে, হয়তো কারো কাছে দেখতে পাবো আমরা রায়ের সহায়িকা আছে, কারো কাছে দেখতে পাবো ইতিহাসের হয়তো ছায়া আছে, কারো কাছে হয়তো প্রান্তিকের সহায়িকা আছে, সেগুলো তোমরা অবশ্যই 1 নম্বরে শর্ট কোশ্চেন সেগুলো দেখে পড়ে নেবে। আর টেক্সট বই অবশ্যই পড়ে যাবে, টেক্সট বই থেকে খুঁটি খুঁটি পড়লেই তোমরা সমস্ত শর্ট কোশ্চেন পাবে। এই চ্যাপ্টার থেকে এগুলোই 2-3 নাম্বার আর 5 নাম্বারের ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা অবশ্যই প্রিপারেশান নিয়ে যাবে। আমি পরের দিন অধ্যায় 5-এর যে ইম্পর্টেন্ট টপিকের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে সেগুলো আলোচনা করে দেবো। তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে, যাতে অন্যদেরও দেখতে সুবিধা হয়। ধন্যবাদ।